চরমোনাইয়ের মুরিদ এবং চরমোনাই পীর সাহেব পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ জনাব হাবিবুর রহমান মিসবাহর পরকীয়া ও চতুর্থ স্ত্রী কাণ্ডে চরমোনাই পীর সাহেব নিজে এবং চরমোনাইয়ের মুরিদরা আসলে কঠিন অবস্থায় পড়েছেন। টোটাল চরমোনাইয়ের ইমেজ জাতীয়ভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে, তাদের চরিত্র প্রশ্নবিদ্ধ হচ্ছে। চরমোনাইয়ের আলেম ওলামাদের কাছে মানুষ দিন শিখতে যেতেও এখন দ্বিধাবোধ করবে যে এরা ঝুঁকিপূর্ণ, কখন কি হয়ে যায়। দর্শক, খুবই একটা কঠিন পরিস্থিতি। আপনাদেরকে কিছু সূক্ষ্ম বিষয় আপনাদেরকে ধরিয়ে দেব এখন, এবং আমাদের এই বিষয়ে সোচ্চার হওয়া উচিত। দেখেন, প্রথমে বলবো যে জনাব হাবিবুর রহমান মিসবাহ সাহেবের যে চতুর্থ স্ত্রীর ঘটনা, এটাকে চতুর্থ স্ত্রী ঘটনা বা চতুর্থ স্ত্রী কাণ্ড এভাবে বলাটা ঠিক না। এটা হচ্ছে পরকীয়া কাণ্ড। চতুর্থ স্ত্রী এটা মোটেও অন্যায় নয়, চতুর্থ স্ত্রী থাকতেই পারে, এটা সুন্নাতের মধ্যে আছে। যদিও আমরা মনে করি যে বহু বিবাহ এটা প্রয়োজনে জায়েজ, কিন্তু এটাকে আমরা উৎসাহিত করি না। অনেকে এটাকে উৎসাহিত করার পক্ষে। যাই হোক, আমরা উৎসাহিত বা জায়েজ সুন্নাত সব মেনে নিলাম, কোনো সমস্যা নেই। কিন্তু হাবিবুর রহমান মিসবাহ চতুর্থ বিবাহ করেছেন, বিষয়টা কি জাস্ট এরকম না? এটা হলে তো welcome ছিল, কিন্তু বিষয়টা হচ্ছে পরকীয়ার। এর মানে পরকীয়ার কারণে তার চতুর্থ স্ত্রীকে নির্যাতন করেছেন, তার ঔরসজাত সন্তানকে স্বীকৃতি দেননি, গর্ভাবস্থায় পরকীয়ার কারণে তার চতুর্থ স্ত্রীকে নির্যাতন করেছেন, তার ভরণ পোষণ দেয়নি, তার সুচিকিৎসার ব্যবস্থা করেনি, অনলি because of পরকীয়া। অভিযোগটা কিন্তু এরকম। তো এটা নিয়ে ব্যাপক আলোচনা, তোলপাড় অনেক কিছু চলছে। হাবিবুর রহমান মিসবাহ সাহেব হয়তোবা তার অন্যান্য মুরিদ ভাই যারা আছে চরমোনাই, তাদের কাছ থেকে বুদ্ধি নিচ্ছেন যে ভাই পরিস্থিতি বেকায়দা, ধরা খেয়েছি, আর একবার তো আপনার বুদ্ধি টুদ্ধি দিয়ে পুলিশকে ঘুষ টুস দিয়ে বিভিন্নভাবে পার পেয়েছি, নাইমা জান্নাতকে বিয়ে করে মোটামুটি জেল টেল এড়িয়েছি, তো এবার কি করব ভাই, একটু বুদ্ধি টুদ্ধি দেন। এই কারণে এখন পর্যন্ত মুখ খুলছে না। যদি সৎ সাহস থাকতো, ওই সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের মতো, তার বিরুদ্ধে কালের কণ্ঠ বিশ্বাসযোগ্যভাবে দুর্নীতির অভিযোগ উত্থাপন করেছে, তার জবাব দিতে লাগলো প্রায় 21 দিন। অথচ তিনি যদি সৎ হতেন, 1 ঘন্টার মধ্যে জবাব দেওয়া যায়, বানিয়ে বানিয়ে স্ক্রিপ্ট দেখে দেখে ওরকম জবাব দেওয়ার প্রয়োজন হতো না। ওরকম হাবিবুর রহমান মিসবাহ সাহেব যদি সৎ হতেন, তার যদি কোনো দোষ না থাকে, কোনো গোপনীয়তা বা কোনো ধান্দাবাজি, চরিত্রহীনতা যদি না থাকে, তার চতুর্থ স্ত্রী লাইভ করেছে, সেটা শুনতে তার 27 মিনিটের ভিডিও শুনতে 30 মিনিট লাগবে। 30 মিনিটের মাথায় এখানে তিনি জবাব দিতে পারতেন যে এটা এইখানে ভুল, এইখানে এটা এটা প্রপাগান্ডা অমুক তমুক, বা এই সন্তান আমার নয়, আমার স্ত্রী ছিল না, নানান কিছু। কিন্তু না, তিনি জবাব দিতে পারছেন না, কারণ তিনি এখন খুঁজছেন যে কি দেওয়া যায়, কি বানানো যায়, পাল্টা কি ঘটনা বানানো যায়, ওই মেয়ের নামে কি অপবাদ দেওয়া যায়, তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, এরকম কিছু একটা তত্ত্ব সামনে আনা যায় কিনা, এ বিষয়ে ইজতেহাদ চলছে। এবং আরও কিছু পরামর্শ আসবে তার জাতি ভাইদের কাছ থেকে। কি সেটা? যে হাবিবুর রহমান মিসবাহ সাহেবের চরিত্র তো একেবারে চরমোনাই সহ, এবার কিন্তু বিপদে পড়েছেন চরমোনাই সহ, চরমোনাই পীর সাহেবকে জড়িয়েছেন এখানে। তার চতুর্থ স্ত্রী বলেছেন যে চরমোনাই পীর সাহেব জানেন, শামসুদ্দোহা আশরাফি সাহেব জানেন, মানে চরমোনাই বড় বড় হুজুররা জানে, তারা এগুলোকে প্রশ্রয় দেয়, অথচ তারা কোনো বিচার করতে পারেনি। পীর সাহেব জানে, পীর সাহেবের ঘনিষ্ঠ পরিবারের লোকজন, তার টোটাল পরিবার জানে মিসবাহ সাহেবের, কিন্তু কেউ কোনো ব্যবস্থা নেয়নি বা কেউ ইনসাফের জন্য চেষ্টা করেনি। তার সন্তানকে স্বীকৃতি, সন্তানের ভরণ পোষণের জন্য অবশ্য তার পরিবার পারবে না, কারণ তার বড় ভাইকে তো মারতে চেয়েছেন মিসবাহ সাহেব, তার বাবাকে সম্মান করেন না, আমরা জানি, এগুলো নিয়ে অনেক ঘটনা আছে। কিন্তু চরমোনাই পীর সাহেব সহ এবং মুরিদরা কিভাবে বেকায়দায় পড়েছেন এটা একটু আপনাদেরকে দেখাই। তার চতুর্থ স্ত্রী দাবিদার ওই নারী একটা কথা বলেছেন, এক পর্যায়ে উত্তেজিত হয়ে বলেছেন যে চরমোনাই দলটাই একটা মিথ্যাবাদী। এখানে একটা গুরুত্বপূর্ণ, এবং পীর সাহেব নিজে যান, পীর সাহেবকেও কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। এখন দেখেন, চরমোনাইয়ের মুরিদরা স্বাভাবিকভাবে খেপে যাবে যে পীর সাহেবকে দায়ী করেছে, চরমোনাই দলটাকেই মিথ্যাবাদী বলেছে, চরমোনাইয়ের সমস্ত মুরিদ খেপে যাবে, খেপে যাওয়ার কথা। এখন খেপে গিয়ে ওই নারীর বিরুদ্ধে যদি চরমোনাইয়ের মুরিদরা অবস্থান নেয় বা লেখালেখি করে, তাহলে কি হবে? যে চরমোনাই মুরিদরা একজন পরকীয়াবাজের পক্ষ নিয়েছে, একজন নির্যাতিত মজলুম নারীর বিপক্ষে গিয়েছে, এই বিষয়টা সামাজিকভাবে প্রতিষ্ঠিত হবে। এটা একটা বিষয়। আবার যদি ওই নারীর বিপক্ষে না বলে, তাহলে বিষয়টা এরকম প্রমাণিত হবে, চরমোনাই এর সাথে জড়িত, তারা প্রশ্রয় দেয়, চরমোনাই দলটা মিথ্যাবাদী, চরমোনাই মুরিদরা এর প্রতিবাদ করতে পারে না, এর মানে ঘটনা সত্য। এর মানে উভয় সংকটে পড়েছে চরমোনাই। এখন কি করবে? এটা আল্লাহর পক্ষ থেকে তাদের এই জিল্লতি। কারণ একজন হুজুর ওয়াজ করে, একজন পরকীয়া বাস, তাকে এক চরমোনাইয়ের মতো একটা ইসলামী দল কীভাবে প্রশ্রয় দেয়, তাকে কিভাবে প্ল্যাটফর্ম দেয়? চরমোনাইয়ের ইমেজ, চরমোনাইয়ের নাম ব্যবহার করেই তো হাবিবুর রহমান মিসবাহ আজকে কোটিপতি, আজকে তিনি বড় বক্তা। চরমোনাই জায়গা না দিলে কিসের মিসবাহ? তিনি কে? তার কি এলেম? এগুলো কিচ্ছু না। মিজানুর রহমান আজহারিদের বিরুদ্ধে বলেই তো এই অবস্থা, হিট হয়েছেন, চরমোনাইয়ের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছেন। মওদুদি, জামাত এদের বিরুদ্ধে বলেই তো এখন পরকীয়া কাণ্ডে বেকায়দায় পড়েছেন। আমি হাবিবুর রহমান মিসবাহ সাহেবকে একটা বুদ্ধি দিতে পারি, আপনি এইসব পরকীয়া কাণ্ডটাণ্ড এগুলো মাথায় না নিয়ে আপনি প্রত্যেক দিন সকাল সন্ধ্যা জামাত শিবির মওদুদিকে ইঙ্গিত করে কয়েকটা গালি দেন, তাদের সাথে বহসের আহ্বান জানান, বহস করেন, চ্যালেঞ্জবাজি করেন, হয়তোবা আপনার জাতি ভাই চরমোনাইয়ের লোকজন আপনাকে সাদরে গ্রহণ করলেও করতে পারে। না হলে এবার চরমোনাই যেহেতু বেকায়দায় পড়েছে, পীর সাহেব সহ কাঠগড়ায় দাঁড়িয়েছে, না হলে সাংগঠনিক ব্যবস্থার মুখোমুখি হাবিবুর রহমান মিসবাহ সাহেব হতে পারে। যদিও আমরা অনেকের সাথে যোগাযোগ করেছি, তারা বলছে যে হাবিবুর রহমান মিসবাহ চরমোনাইয়ের কেউ না, তিনি কোনো দায়িত্বশীল পদে না। কিন্তু এগুলো হচ্ছে এড়িয়ে যাওয়ার একটা কৌশল, এগুলো এক ধরনের প্রশ্রয় দেওয়া। তিনি চরমোনাইয়ের গুরুত্বপূর্ণ লোক, সব চরমোনাই যে ধরনের সংগঠন তাতে রোকন হতে হবে বা এরকম তো কিছু নেই। চরমোনাইয়ের আলেম, চরমোনাই বড় সেলিব্রিটি, চরমোনাইয়ের বিভিন্ন জেলা সভাপতির চাইতে তার গুরুত্ব বেশি, চরমোনাইয়ের তার ফেস ভ্যালু বেশি, অতএব তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।